আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মাদ্রাসায় কৃষ্ণচূড়া ফুলের আগমন। তো এই যে দেখছেন দুইটা গাছ আমাদের মাদ্রাসায়, তো এটা হচ্ছে বড় গাছ আর আরেকটা আছে ছোট গাছ। তো এই বড় গাছে ফুল একটাও ধরে নাই, কিন্তু দেখেন ওই ছোট গাছে অনেকগুলো ধরছে, পুরো গাছটা লাল হয়ে আছে। ওই যে দেখা যায় দূর থেকে তো একটু কম দেখা যায়। তো আপনাদেরকে আমি একটু পরে নিচে যাব, নিচে গিয়ে আমি দেখাবো। তো এই যে নিচে যাচ্ছি, দেখবেন এই যে দেখেন কি সুন্দর, দেখছেন কত সুন্দর করে ফুলগুলো ধরছে, দেখতে ভালো লাগে। এই গাছটা কি সুন্দর একদম ফুলে মানে গুলমোহর হয়ে আছে, কিন্তু ওটা এত বড় গাছ অথচ ওটার ভিতরে ফুল ধরলো না। অথচ ওই গাছটা কিন্তু খুব সুন্দর, দেখতেও সুন্দর, ওটা খুব ছড়ানো, পাতাগুলো খুব ঘন ঘন, ওটাতে ফুল ধরলে হয়তো ওটা অনেক সুন্দর দেখা যেত। যাই হোক, আমি জানি না কেন ধরেন ফুল ধরেনি বা কেন এটা ধরেছে ওটা ধরেনি। তো আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসলে ফুল আমার ভালো লাগার একটা জিনিস, মানে ফুল দেখলে আমার আর মাথা ঠিক থাকে না, আমি ফুলের সাথে একটু ছবি তুলবই। তো আপনাদের যাদের ভালো লাগে তারা বলবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।